এই বড়াটা খেতে যে কি দারুণ সুস্বাদু হয়েছে বন্ধুরা, তোমরা ঠিক এভাবে সুস্বাদু তালের বড়া বানিয়ে খেয়ে দেখো, দেখো কত মজা খেতে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালোই আছি। এই যে এখন আমি তৈরি করব, এই দেখো বন্ধুরা, কি বলো তো, একটা তাল বাজার থেকে বড় একটা কালো তাল কিনে এনেছিল। তাই এই যে গুলে এই যে গ্রেভিটা বের করে নিয়েছি তাল থেকে। এখন আমি তালের বড়া বানাবো, তার জন্য উপকরণ নিয়েছি। এই যে কলা নিয়েছি, ছুলে কলা নিয়েছি, চালের গুঁড়া, আটা নিয়েছি আর চিনি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কেমন করে তালের বড়া বানাচ্ছি। প্রথমে তালের ভিতরে, এই তালগুলার ভিতরে আমি কলাগুলো ভালো করে চটকে নেব। তালের ভিতরে আমি কলাটা ভালো করে চটকে নিয়েছি, চটকে মাখিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা দিয়ে দেবো। কলা অনেকগুলো নিয়েছি, যতটুকুন তাল ততটুকুনি কলা নিয়েছি বন্ধুরা। কলা দিলে পিঠেটা সফট হবে আর খেতেও বেশি স্বাদ হবে। এবার আমি স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে চালের গুঁড়াটা দেবো। এই যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে ভালো করে আস্তে আস্তে কলা আর তালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই যে আটা বন্ধুরা দেখো, এই যে আমি আটার প্যাকেট নিয়ে নিয়েছি। এখন আমি আটা দেবো এর ভিতরে। আটা আর চালের গুঁড়ো ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব তাল আর কলার সঙ্গে। যদি লাগে তারপর আর একটু দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এর ভিতরে কোনো জল ব্যবহার করিনি, তোমরা তো দেখলে। আমি তালের গ্রেভি, কলা আর চিনি দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে যেটুকু পাতলা হয়েছে ওর ভিতরেই আটা আর চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি ব্যাটারটা। এই দেখো বন্ধুরা, এর একটা মাখানোর একটা পরিমাপ আছে, পাতলা হলেও হবে না, একেবারে শক্ত হবে না। ঠিক আমি যেরকম মাখিয়েছি এই যে এরকম করে বড়া বানাতে হবে, এরকম করে। আমি এটা এখন আধা ঘন্টা রেস্টে রেখে দেব, তারপরে রান্না করে যাব। আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপি ভালো লাগলে তোমরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে। তাহলে দেখতে থাকো আমি কেমন করে তালের বড়া বানাচ্ছি।
এই যে বন্ধুরা, আমি রান্নাঘরে আধা ঘন্টা পর চলে এসেছি তালের বড়া বানানোর জন্য। তালের বড়া বা তালের পিঠা যেটাই বলো তোমরা। কড়া বসিয়ে দিয়েছি আমি, সম্পূর্ণ সাদা তেলে রান্না। এই যে এটা ভেজে নেব তালের বড়াটা। যে সাদা তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন তালের বড়াটা ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। সুস্বাদু তালের বড়া। তাল থাকতে থাকতে বন্ধুরা তোমরা আমার মতন এমন বানিয়ে খেয়ে দেখো কত মজা তালের পিঠা খেতে। যেমন করে দিতে হবে, তোমরা লম্বা করে বানাতে পারো। আমি যে গোল গোল করে বানাচ্ছি বড়ার শেপে। যেগুলো যে আগে দিয়েছি বন্ধুরা, এই যে সেগুলো এক পাশ হয়ে গিয়েছে। এই দেখো এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। যেগুলো আগে দিয়েছি সেগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা এই যে আমার প্রথম খোলা ভাজা হয়ে গিয়েছে। এই যে তালের বড়া, এই যে এরকম করে ভেজে নিয়েছি। আমি এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা গামলিতে। যে বন্ধুরা আমি এখন এই যে এক খোলা লম্বা করে ভেজে তোমাদের দেখাচ্ছি, তোমরা লম্বা করেও ভেজে নিতে পারো। এই যে লম্বা করে ভাজতে হলে গ্রেভিটা প্রথমে এমন করে তেলের ভিতর এমন করে দিতে হবে, এই যে লম্বা লম্বা শেপে এরম করে তোমরা এরকম লম্বা করে ভাজতে পারো। যেরকমই ভাজো না কেন, গোল অথবা লম্বা, স্বাদ একই রকম লাগবে খেতে। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ভেজে নেবে। এই যে লম্বা করে দিলাম, লম্বা করে যেগুলো বানিয়েছি এই যে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি আমি। যে বন্ধুরা আমি লম্বা করে এক খোলা ভেজে তোমাদের দেখালাম, এই যে লম্বা করে এমন করে হয়েছে।
এই যে লম্বা, লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। জোরে দিলে পারে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, ওই জন্য মৃদু জালে ভাজতে হবে বড়াগুলো। আমি এই একই রকম করে যাবার গোল করে বানাচ্ছি, একই রকম করে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে খোলাই আমার শেষ, এই যে এক গামলি বড়া হয়েছে দেখো বন্ধুরা। এখন আমি চুলোটাকে অফ করে দিচ্ছি। এখন এই খোলাই শেষ, এই যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখলে তো আমি ঝটপট করে তালের বড়া বানিয়ে ফেললাম। তো আমি যেভাবে ঠিক বানিয়েছি তোমরাও সেই প্রসেসে বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে জানাবে। খাওয়ার পরে না বানিয়ে খেলে তো বুঝতে পারবে না কেমন লাগছে। আমাদের পরিবারের আমার তিন ছেলে মেয়ে, আমি, আমার হাজবেন্ড সবাই তালের বড়া খেতে পছন্দ করি, তাই এতগুলো এক গামলি বানিয়েছি। খুব সুস্বাদু হয়েছে খেতে। তোমাদের যদি আমার এই তালের বড়া বানানোটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।